আমি নামাজও পড়ি আবার অশ্লীল ভিডিও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তার মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যে ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের এক পাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ ওয়াচিং মি তিনি আমায় দেখছেন তিনি আমাকে প্রত্যক্ষ করছেন পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে না আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সবসময় থাকা চাই আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক কিনা আল্লাহ ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ এটার নাম কি তাকুয়া আরে ফারুক

এমভাবে এই আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাত ছানি কোনো পাপ পঙ্কিরতা কোনো ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই তা পোয়া বিশ্বনবী একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সাহাবাদেরকে বললেন হাজা সরাতুল মুস্তাকিম এটা না সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হি সুবুলু শয়তান ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বামদিক থেকে তোমাকে শয়তান হাত ছানি দিবে গানের কনসার্টে চল ওখানে গাবে। মদের পল্লিতে চলো একটার পর একটা হাত ছানি আপনি ডানে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কোনোদিন কোনদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবো না কারো নাম বিকৃত করে কদিন তার মনে কষ্ট দিব না ঠিক